আসসালামু আলাইকুম, this is me Nasta khor, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি বুফেতে, buffet in Dhaka Mohammadpur, যেখানে আমি মাত্র নয়শো টাকাতে ডিনার করতে পেরেছি, যেখানে খাবারগুলো ছিল আনলিমিটেড, অসংখ্য রকমের food আইটেমস ও ডেজার্ট আইটেমস। আপনাদের বাসা যদি মোহাম্মদপুরের আশেপাশে হয়ে থাকে তাহলে আজই চলে আসুন দ্য ক্যাফেরিওতে। আমি প্রথমে খাবারগুলো চেক করে নিচ্ছিলাম কোন কোন আইটেমসগুলো আগে খাওয়া যায়, বাট আমি চলে আসলাম আগে ডেজার্ট আইটেমগুলোর কাছে, কারণ ডেজার্টস আমার অনেক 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 পছন্দ। ডিসপ্লেতে আগেই আমার চোখে পড়লো অনেক রকমের কেকস। আমি কনফিউজড ছিলাম কোন ফ্লেভারটা আমি আগে নেব, কিন্তু প্রথমেই আমার দিকে যেটা আকর্ষণ করলো সেটা হচ্ছে রেড ভেলভেট, সেকেন্ডে স্ট্রবেরি, থার্ডে নিয়েছিলাম চকলেট। এত এত কেক আইটেমসের মধ্যে আমি নিয়েছিলাম মাত্র তিন ফ্লেভারের কেকস, যেটা আমার খুবই পছন্দ, আমি সেই তিনটাই নিয়েছি। বাকিগুলো আমার ইচ্ছে করেনি তাই আমি সেগুলো নিইনি, শুধু শুধু নষ্ট করে তার লাভ নেই। আমার কেক কাটতে অনেক ভালো লাগে, কেক কাটা আমার অনেক পছন্দ, বাট এইখানে আমি মাত্র একটি মাত্র কেকই যেটা আমি কাটতে পেরেছি, আর বাকি সব কেকগুলো ডিসপ্লেতে ছিল একেবারেই ছোট ছোট করে পিস পিস করা। আমার ব্যাড লাক। নর্মালি আমি বুফেতে গেলে কেক কাটার জন্য বেশিরভাগ এক্সাইটেড থাকি, কারণ ওইখানে আমি আমার মতো কেক কেটে পিস পিস করে নিতে পারি। যাই হোক, এই যে এগুলোই হচ্ছে আমার ফেভারিট ফ্লেভার কেক। আমার যা যা পছন্দ আমি সবগুলো একটু একটু করে টেবিলে নিয়ে এসেছি। Kacchi, chowmein, cakes, custard, Pepsi, chicken fry, fried rice, গরুর কলিজা ভুনা ও নান রুটি। আমি সবগুলো একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। এই যে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমেই আমি স্টার্ট করেছি কাচ্চি দিয়ে। কাচ্চিটাই আমার প্লেটে একটু বেশিই ছিল অন্যান্য খাবারের তুলনায়, কারণ কাচ্চি হচ্ছে আমার প্রথম ভালোবাসা। তাই প্রথম ভালোবাসা দিয়ে আমি আগে স্টার্ট করে দিলাম। খাচ্ছিলাম আর মনে মনে দোয়া করছিলাম এই পেট যেন অল্পতেই না ভরে যায়, তাহলে আমার নয়শো টাকা পুরোপুরি জলে চলে যাবে। The cafe রিওতে ডিনার করতে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার ছয় থেকে সাতজন চলে এসেছিলাম, আর সবারই টার্গেট ছিল ইচ্ছে মতো ডিনার করবে আর কোনোটাই যেন লস না হয়। বুফেট বলে কথা, উসুল তো করতে হবেই। সময় মাত্র তিন ঘন্টা, এই তিন ঘন্টার মধ্যে বুফেতে যা যা আইটেম আছে সবগুলোই খেয়ে নিতে হবে। এই যে আমার ইনায়া না খেয়েই অনেক খুশি, স্টেজে চলে গিয়েছে খেলা করার জন্য। ইনায়াও আমাদের সাথে টেস্ট করেছে নান রুটি, তান্দুরি চিকেন। প্রথম রাউন্ডের খাওয়া আমি মাত্র চল্লিশ মিনিটে শেষ করেছি। এরপরে চলে গিয়েছি স্টেজে পিক ও ভিডিওস করার জন্য, আর ওয়েট করছিলাম এতক্ষণে তাড়াতাড়ি জন্য খাবারটা একটু হজম হয়, তাহলে পেটটা একটু খালি হলে আমি সেকেন্ড রাউন্ডে তাড়াতাড়ি করে চলে যেতে পারবো। হাতে সময় আছে আর মাত্র দুই ঘন্টা। ডিয়ার Nasta khor, তোমাকে আজকে জিততেই হবে, কারণ তুমি যে Nasta khor এটা তোমাকে আজকে প্রমাণ করতেই হবে। তুমি কিন্তু বুফেতে এসেছো, আনলিমিটেড খাবার তোমাকে খেতে হবেই, কোনো রকমই হেরে যাওয়া যাবে না। নয়শো টাকা তোমাকে উসুল করতে হবেই হবে। মাত্র তিন ঘন্টা আনলিমিটেড খাও আর আনলিমিটেড রেস্ট নাও, তবে রেস্ট নিতে যেয়ে সময় কিন্তু নষ্ট করা মোটেও চলবে না।
Ba-do, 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 ba-do.
A do ba do boo do. A boo ba do ba do boo boo ba do. A do a do ba do ba do. A do ba do ba do do do. A do ba do ba do. A do ba do ba do ba do ba do.
পনেরো মিনিট রেস্ট নেওয়া শেষে আমি এখন আবারও চলে যাচ্ছি খানাপিনার সামনে। এখন দেখবো আমি কি কি খাবো। চলো তাড়াতাড়ি যাই, নাহলে খাবার শেষ হয়ে যাবে। ও সরি, খাবার শেষ হয়ে গেলে আবার রিফিল করা হয়। সো don't worry, খাবার শেষ হওয়ার কোনো চিন্তাই নেই, কারণ বুফে আপনাকে দিচ্ছে আনলিমিটেড খাবার রিফিল সহকারে। আমি কাচ্চির কাছে যাইনি, কিন্তু কাচ্চি আমাকে ডাকছিল, তাই ওর সাথে আমি একটু মিক্স করে নিলাম। একে একে আমি সবগুলো খাবারের সাথে আমি একটু মিক্স করে নেব যে এখান থেকে কি কি খাওয়া যায়। যদিও আমার হেভি খাবার তেমন একটা পছন্দ না, হেভি খাবারের মধ্যে আমি দুইটা খাবারই অনেক বেশি খেয়ে থাকি, আর দুইটা খাবার আমার অনেক বেশি পছন্দ, তা হচ্ছে কাচ্চি আর একটা হচ্ছে বিরিয়ানি। আমি এখন আবার চেক করতে যাচ্ছি ডিসপ্লেতে কি কি আছে। চলো তোমরা আমার সাথে দেখে নাও একশো দশ প্লাস আইটেমস।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, শালা চাঁদ উঠেছিল গগনে, শালা চাঁদ উঠেছিল গগনে, হ্যাঁ চাঁদ উঠেছিল গগনে। তোমায় দেখলে মনে হয় হাজার বেঁচে তোমার সাথে ছিল পরিচয়, বুফে ছিল পরিচয়। জল পড়ে ইয়ো পাতা নড়ে, ও তোমার কথা মনে পড়ে, ইয়ো জল পড়ে পাতা নড়ে, তোমার কথা হায় হ্যাঁ মনে পড়ে। সর্বটাংশানে মারিয়া আমায় হায় যাব কেমনে, নসিবা সরফল বানে ইয়ো তোমার মন কাঁপানো দিন কানে।
আমি কি কি খাচ্ছি তা আপনারা দেখতে থাকুন, আর বুফেতে আপনারা কবে আসছেন তার প্ল্যানিং করতে থাকুন। ও আরেকটা মোস্টলি মোস্টলি মোস্ট একটা কাইন্ডলি ইনফরমেশন আপনাদের জন্য, বুফেতে যদি আপনি দুইশো গ্রামের উপরে খাবার নষ্ট করেন তাহলে আপনাকে এর জন্য এক্সট্রা চার্জ পে করতে হবে। তাই কখনো বুফেতে যেয়ে এক্সাইটমেন্টের কারণে এক্সট্রা বা অতিরিক্ত খাবার কখনোই প্লেটে নেবেন না। আপনি যদি খেতে পারেন তাহলে নেবেন, it's okay fine, but excited হয়ে একটা আইটেমই প্লেট ভর্তি নিয়ে নেবেন না। সেকেন্ডলি, এক প্লেটে সবগুলো খাবারের আইটেম একেবারে ভর্তি করে নেবেন না, এতে করে দেখা যাবে আপনি খেতে পারছেন না। দরকার হলে একটু একটু করে নেবেন, খাবেন, রেস্ট নেবেন, আবার খাবেন, আবার রেস্ট নেবেন, হাঁটাহাঁটি করবেন, ক্ষুধা পাবে, আবার আপনি নেবেন। সময় তো তিন ঘন্টা আছেই, আপনি যত খেতে পারবেন ততই নিতে পারবেন, কোনো বাধা নেই। বলা হয়েছে বুফে আনলিমিটেড। এক্সাইটেড হয়ে যদি আপনি ওভারলোডেড করে ফেলেন তাহলে কিন্তু আপনি খাবার খেতে পারছেন না, এতে আপনারই লস হচ্ছে। নয়শো টাকা তো আপনাকে পে করতে হচ্ছেই হচ্ছে, সাথে করে দুইশো গ্রামের ওপর খাবার ওয়েস্টের জন্য আপনাকে এক্সট্রা চার্জ এটা পে করতেই হবে, আর সেটা হচ্ছে বাধ্যতামূলক। তাই বুফেতে গেলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মাস্ট বি মাথায় রাখতে হবে। তিন ঘন্টা সময়, এটা যে একেবারেই কম সময় তাও না, মোটামুটি ভালো সময় বলা যায়।
আপনি যদি কাউকে নিয়ে যান বুফেতে, হয়তো ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডস সাথে যেই থাকুক তাদের সাথে আড্ডা দিবেন, সময়টা এনজয় করবেন, পিক তুলবেন, ভিডিও করবেন এবং হাঁটাহাঁটি করবেন আমার মতো একটু পরপর ঘুরে ঘুরে অল্প অল্প করে নিয়ে খাবেন, তাহলে আপনি দেখতে পারবেন সবগুলো খাবার, I mean একশো দশ প্লাস আইটেম, আপনি সবগুলো আইটেমই টাচ করতে পারবেন এবং বাসায় যেয়ে আপনার বিন্দুমাত্র পরিমাণে আফসোস হবে না। আপনার মনে হবে যে বুফেতে গিয়েছেন এবং সবগুলো খাবার একশো দশ প্লাস আইটেম আপনি উসুল করে তবেই বাসায় ফিরেছেন। আমি হাঁটছি, ঘুরছি, খাচ্ছি আর বারবার যে রিফিল হচ্ছিল আমি এগুলোও দেখছিলাম। মোটামুটি পুরো সময়টা জুড়ে আমি বেশ পরিমাণে এনজয় করছিলাম। মনে হচ্ছিল আমি বুফেতে যেন প্রত্যেক দিনই আসি, তাহলে আমি প্রত্যেক দিনই আনলিমিটেড নাস্তা ও ডেজার্ট ও কেক আইটেমস আমি সবগুলোই খেতে পারবো। আমি মাঝে মাঝে ভাবি আমি বিয়ে করলে কোনো রেস্টুরেন্টের মালিককে বিয়ে করব, তাহলে আমি প্রত্যেক দিনই আনলিমিটেড নাস্তা আইটেম খেতে পারবো। খাওয়ার পাশাপাশি ঘুরে দেখছি আর কি আছে। হ্যাঁ, এখানে পেয়ে গেলাম সাবুর পায়েস। আমি এটা অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি শুধুমাত্র টেস্ট করার জন্য। সাবুর পায়েসটা আমি যখন টেস্ট করলাম তখন আমি দেখলাম এটা বরফের মতো ঠান্ডা হয়ে আছে, তার মানে এটা ফ্রিজে রাখা ছিল। কারণ হচ্ছে সাথে সাথে রান্না করে সাথে সাথে তো রিফিল করা সম্ভব না, তাই হয়তো তারা রান্না করে ফ্রিজে স্টোরেজ করে রেখেছিল, যে কারণে এটা এত বেশি ঠান্ডা হয়েছিল। এরপর আমি হাঁটতে হাঁটতে টুকটুক করে চলে গেলাম হোয়াইট সসেস পাস্তার কাছে। হোয়াইট সসেস পাস্তা আমার মোস্ট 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 ফেভারিট, এটা আমার অনেক পছন্দ, তাই এটাও আমি খেয়ে নিচ্ছি। তবে আফসোস আমি বেশি করে নিতে পারছি না, কারণ আমি বেশি করে যদি এই আইটেমটা খাই তাহলে আমি বাকিগুলো আর টেস্ট করতে পারবো না, তাই খুব সামান্য পরিমাণে নিয়ে নিচ্ছি আর টেস্ট করে দেখছি এটা কেমন। মোটামুটি ভালোই ছিল, অনেক যে ভালো ছিল তা না। খাবার খেতে খেতে আবারও চোখে পড়ে গেল ওই যে সাইনবোর্ডটা, দুইশো গ্রামের উপরে খাবার নষ্ট করলে বিশ পার্সেন্ট সার্ভিস চার্জ প্রযোজ্য। এটা ভেবে ভেবে তো আমি আবারও সামান্য পরিমাণে নিচ্ছিলাম, নিব নাকি না নিব সেটাও ভাবছিলাম, কিন্তু আমি আলহামদুলিল্লাহ আমি খাবার একদমই নষ্ট করিনি, অল্প অল্প করে নিচ্ছিলাম, তাই আমার খাবার নষ্ট হয়নি। আর অল্প অল্প করে নেওয়ার কারণে আমি সব ডিশ আইটেমগুলোই টেস্ট করতে পেরেছি। ডিসপ্লেতে অনেক বেশি হেভি খাবার ছিল, কিন্তু আমি আগেই বলেছি হেভি খাবার আমি অত একটা খেতে পারি না, তাই হেভি খাবার আমার ওরকম পছন্দ না। আমি নাস্তাটাই পেট ভরে খেতে পারি, তাই নাস্তা আইটেমগুলো আমার পছন্দ। হেভি খাবারগুলোর মধ্যে ডিসপ্লেতে ছিল মাটন, চিকেন ও বিফ আইটেমস। এগুলোই এক একভাবে ও এক এক স্টাইলে রান্না করা ছিল, যা দেখতে খুবই আকর্ষণীয় ছিল, কিন্তু আমি খাইনি। অনেক ধরনের মাছ আইটেমও ছিল, আমি সেগুলো খাইনি। আমার টার্গেট ছিল হেভি খাবার বাদে নাস্তা আইটেমের যতগুলো আইটেমস থাকবে আমি সবই খাবো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ওগুলো সব খেয়েছি। খেতে খেতে চলে আসলাম ড্রিঙ্কসের কাছে। খাওয়া দাওয়ার পাশাপাশি ছিল ড্রিঙ্কসেরও ব্যবস্থা, mocktail, seven up, Pepsi, Coca Cola সবই ছিল। বাট ওইখান থেকে আমার জাস্ট পছন্দ ছিল ব্ল্যাক ওয়ান। আমি ব্ল্যাক কোকটাই অলওয়েজ খেয়ে থাকি, সবসময়ের মতো আমি ওইটাই চুজ করলাম। দেন আমি পেপসিটা নিলাম, পেপসি খাচ্ছি।
আমার খুবই ভালো লাগছিল আর অনেক রিল্যাক্স ফিল করছিলাম, কারণ আমি অতিরিক্ত ওভারলোড খাইনি, যে কারণে খারাপ লাগবে বা অস্বস্তিকর ফিল হবে। আমি সবগুলো আইটেম একটু একটু করে জাস্ট টেস্ট করে নিয়েছি। বাসায় চলে যাওয়ার পর আমার কোনো খাবার প্রতি যেন কোনো রকমের আফসোস না থাকে যে আমি এই ডিশটা ঠিকমতো খেতে পারিনি, এমন কোনো আফসোস আমি রাখিনি। ভিডিওতে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কতটা রিল্যাক্সে চিল মুডে আস্তে আস্তে একদমই অল্প অল্প করে একটু একটু করে খাবার খেয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার ক্যামেরাম্যান ভাগিনা, ওর তরফ থেকে সবাইকে হাই। খাওয়া দাওয়া শেষে আমি আরেকবার রেস্ট নিতে চলে এসেছি স্টেজে। আমার ক্যামেরাম্যান মানে হচ্ছে ভাগিনাই ছিল টু মাচ টায়ার্ড, কারণ হচ্ছে ও ফার্স্ট রাউন্ডে এত পরিমাণে খেয়েছে, সেকেন্ড আর থার্ড রাউন্ডের কথা ও ভাবতেও পারছিল না, কল্পনাতেও না। টায়ার্ডের কারণে ও আমার পিক ভিডিওস কোনো কিছু ঠিকভাবে নিতে পারছিল না, ওর ঘুম চলে আসছিল। অনেক রিকোয়েস্ট করার পর কয়েকটা শর্টস আর পিক তুললাম। তারপর মনে পড়ে গেল আল্লাহ, হাতে আর সময় নেই, মাত্র ত্রিশ মিনিট আছে। আমি ভেবে রেখেছিলাম থাই স্যুপ, কর্ন স্যুপ দুটোটাই আমি ট্রাই করব। কর্ন স্যুপ আমার অত একটা বেশি পছন্দ না, আমার থাই স্যুপ ফেভারিট, বাট আমি থাইটা খেয়েছি এই বুফেতে। সত্যি কথা বলতে থাই স্যুপটা আমার কাছে একদমই ভালো লাগেনি, তাই আমি কর্নটা ট্রাই করছিলাম। কর্নটা বেস্ট ছিল, বেস্ট। এটা টেস্টটাও ছিল অসাধারণ, বাট আমি একটু লবণ বেশি খাই। লবণ নিয়ে চিন্তার কোনো কারণই নেই, কারণ বুফেতে নর্মাল লবণ ও ভিট লবণ সব ধরনের লবণের ব্যবস্থা করা আছে, যে যেটা খায় সে সেটা নিয়ে নিতে পারবে। আমার ভিট লবণটা ভালো লাগে, তাই আমি আমার স্যুপের সাথে বিট লবণটাই নিয়ে নেব। এই যে চলে এসেছি লবণের আইটেমের কাছে। আমি নিয়ে নিচ্ছি পরিমাপ মতো বিট লবণ, যতটুকু আমার দরকার। খাবার নিচ্ছি আর ভাবছি আমি কি উসুল করতে পেরেছি, নয়শো টাকা লস যায়নি তো, আমি কি সব খাবার খেতে পেরেছি ঠিক মতো, নাকি বাসায় যাওয়ার পর আফসোস হবে। আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যারা খেতে পারে না তারা কখনোই বুফেতে যাবেন না, কারণ হচ্ছে আপনার পুরোটাই যাবে লস প্রজেক্টে। আমি কিন্তু তেমন খাওয়া দাওয়া করতে পারি না, কিন্তু আমি নাস্তা ও ডেজার্ট আইটেম অনেক বেশি খেতে পারি, তাই আমি গিয়েছি। ডেজার্ট ও নাস্তার আইটেমের ব্যবস্থাগুলো না থাকলে আমি বুফেতে কখনোই যেতাম না। আমার নাস্তার আইটেমসগুলোর জন্যই বুফেতে বেসিক্যালি আমার যাওয়া পড়ে, অনেস্টলি বলছি। আমার হাতে সময়ও নেই, আমি তিন ঘন্টা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, আর এটা হচ্ছে third round and finally last round. কনসেপ্টটা খাওয়ার পরে আমি কিছু পিক তুলে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। কনসেপ্টটা খাওয়ার পরে আমি ভেবেছিলাম হয়তো আর কোনো খাবার খাওয়া হবে না, কিন্তু আমার হাতে আরেকটু টাইম ছিল। পরে মনে হলো থাই স্যুপটা একটু ট্রাই করে যাই। তিন ঘন্টা অবশ্য এনাফ টাইমই ছিল। আমি খেয়েছি, আবার রেস্ট নিয়েছি, আবার খেয়েছি, আবার রেস্ট নিয়েছি। তিনটা ঘন্টা সময় আমি এভাবেই পার করেছি, আর আলহামদুলিল্লাহ আমি যতটুকু আশা না করেছি তার থেকে আমি বেশি খেতে পেরেছি। বুফেতে এসে আমার পুরো সময়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। The cafe রিওতে আমার যদিও এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল, আমি the cafe রিওতে এর আগে আসিনি। অন্যান্য বুফে আমার যাওয়া হয়েছে, কিন্তু আমি তা আপনাদের সাথে শেয়ার করিনি। ইনশাল্লাহ আমি আবার গেলে আবার আমি আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।